ঘূর্ণিঝড় শক্তি ও টানা বৃষ্টি এবং সাগরের প্রবল স্রোতের কারণে ভাঙনের কবলে আনোয়ারা উপজেলার জুঁইদন্ডী ইউনিয়ন ২ নং ওয়ার্ড উপকূল এলাকায় শঙ্খের বেড়িবাঁধ ভেঙে লোকালয়ে জোয়ারের পানি প্রবেশ করেছে। এতে তলিয়ে গেছে ফসলি জমির বিভিন্ন সবজির বাগান। এতে বেড়িবাঁধ এলাকায় পরিদর্শনে আসেন চট্টগ্রাম পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী শওকত ইবনে শহীদ। এতে ভাঙনের মুখে জিও ব্যাগ দেওয়ার জন্য উদ্যোগ নেন পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ। এ সময় স্থানীয়রা জানান,
নদীর পানি বেড়ে গেছে, আর এখানে ফাঁকা ছিল অনেকদিন আগে, আজকে পানি ঢুকেছে, ঢুকার পরে চতুর্দিকে পানি আসে। বিশেষ করে এই যে আশেপাশে কয়টা বাড়ি, 15-20টা তো বাড়ি।
বেড়িবাঁধ ভেঙে কালকে থেকে ওখানে কালকে হালকা ঢুকছে, আজকে বেশি ঢুকছে। এখানে মনে করেন আমাদের খেতি খোলা, শাক বাস, কৃষকের অনেক জিনিস, এখানে আমাদের ধান অনেক কিছু নষ্ট হয়ে যাচ্ছে। পুকুরের দ্রুত মেরামত করে বেড়িবাঁধটা বেঁধে আমাদেরকে একটু আশ্রয় দিলে সবচেয়ে বেশি ভালো হবে, আমাদের জন্য উপকার হবে সবার জিনিস।
জানা যায়, গত কয়েকদিন আগেও জিও ব্যাগ দিলেও সাগরের ঢেউয়ে তা তলিয়ে যায়। দ্রুত বেড়িবাঁধ সংস্কার না হলে বন্যা বৃষ্টির পানিতে প্লাবিত হবে পুরো জুঁইদন্ডী ইউনিয়ন, এমনটা ধারণা করছে স্থানীয় বাসিন্দারা। তবে পরিস্থিতি স্বাভাবিক হলে ভাঙনকৃত বেড়িবাঁধ এলাকাগুলোতে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান পানি উন্নয়ন বোর্ড। সাগরের জোয়ারের পানির ঢেউয়ে শঙ্খের বেড়িবাঁধ ভেঙে অল্পে আটকে আছে। গত এক সপ্তাহ আগে সেখানে জিও ব্যাগ দেওয়া হলেও বৃষ্টি ও উত্তাল সাগরের ঢেউয়ে তা তলিয়ে যায়। এতে লোকালয়ে পানি প্রবেশ করে। এছাড়া জোয়ারের পানি বৃদ্ধি পাওয়ায় ১১ নং জুঁইদন্ডী ইউনিয়নের প্রায় ৩ কিলোমিটার বাঁধ ও ফসলি জমি তীব্র ভাঙনের মুখে রয়েছে। এতে ঘরবাড়ি ও ফসলি জমি হারাতে বসেছে এলাকায় বসবাসরত মানুষগুলো। পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী শওকত ইবনে শাহিদ জানান,
আমরা আজকে জুঁইদন্ডীতে এসেছি মূলত বেড়িবাঁধের যে ব্রিজটা সেটা ভিজিট করার জন্য। এই যে অংশটুকু, এটি আসলে আমাদের যে চলমান প্রকল্প যেটা বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক ডেলিগেটেড পদ্ধতিতে বাস্তবায়িত হচ্ছে, সেটার আন্ডারে এই চেইনেজ বা এই কাজটা অন্তর্ভুক্ত আছে। তো কাজটা মাত্রই শুরু হয়েছিল, এর মধ্যে উঁচু জোয়ার এবং যে নিম্নচাপ এর কারণে পানির উচ্চতা বেড়ে গিয়ে বাঁধে একটা ব্রিজ হয়েছে। তো আমরা ভিজিট করে ইতিমধ্যে নৌবাহিনীর যে প্রকল্প পরিচালক মহোদয় আছে ওনাকেও জানিয়েছি, তারা ইমিডিয়েট স্টেপ নিচ্ছে এটাকে বন্ধ করার জন্য। জিও টিউব ইতিমধ্যে নৌবাহিনীর কর্তৃক নিয়োজিত যে ঠিকাদারি প্রতিষ্ঠান পিডিএল, তারা ইতিমধ্যে জিও টিউব নিয়ে আসছে এবং আমাদেরকে আশ্বস্ত করেছে খুব তাড়াতাড়ি জিও টিউব দিয়ে তারা এই বেড়িবাঁধের ব্রিজটা বন্ধ করে দিবে। এই ব্যাপারে আমরা নৌবাহিনীর সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছি এবং আমরা সরেজমিনে পরিদর্শন করে গেলাম।